এখানে মেনলি যে প্রোগ্রামটা আছে ইউথ যারা ভোটার্স তাদেরকে নিয়ে তারা যে তাদের যে ভোট দেবে এবং যারা এইটিন ইয়ার্স অলরেডি হয়ে গেছে তাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম এখানে বলা হচ্ছে যে আই এম এ স্মার্ট ভোটার আই ভোট ফর শিওর আই ভোট ফর ডেমোক্রেসি এইসব ধরনের তাদের যে স্লোগানগুলি থাকবে এবং তারা যাতে বুঝতে হবে আগামী দিনে স্ট্রংগার ডেমোক্রেসি হিসাবে এগুলি খুবই দরকার এবং কমিশন চাইছে যে তাদেরকে এইসব ব্যাপারে আমরা যাতে অ্যাওয়ারনেস নিয়ে নেই এরকম অনুষ্ঠান করার পর কতটা হবে হ্যাঁ আমরা আশা করছি সেখানের মধ্যে যে এই যে আমাদের আইসিএ ডিপার্টমেন্ট থেকে উদ্যোগে যে প্রোগ্রামটা আছে আজকে হচ্ছে সেটা বুঝছি যে ইয়াংস ভোটার্সের মধ্যে ওয়েদার ইট ইস বয়েজ অর গার্লস তাদের মধ্যে একটা উৎসাহ দেবে এবং তারা বুঝতে পারবে যে ডেমোক্রেসি কেন ভোটিং রাইটটা কেন এবং কেন আমরা ভোট দেব। এবং সরকার গঠনের ক্ষেত্রে তাদের কতটুকু তাদের রাইট আছে এবং তাদের কে কি দরকার এবং কেন দরকার এইসব তাদের একটা অ্যাওয়ারনেস বসবে বলে আমরা দৃঢ় প্রতীক এবং আশা করছি আগরতলা মানে বাদুকি অন্য কোনো জায়গার মধ্যে ধর্মস্থান হ্যাঁ অ্যাকচুয়ালি সেটা বলতে গেলে পরে সুইফ আপনার নিশ্চয়ই শুনেছেন সুইফ প্রোগ্রাম সেই সুইফ প্রোগ্রাম শুধু শুধু আগরতলার মধ্যে সীমাবদ্ধ নয় সেহেতু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আটটা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা যতটুকু সম্ভব সেটাকে কমিশন থেকে একটা ফান্ড করা হয় সেই ফান্ডের মাধ্যমে সেটা ব্যানারের মাধ্যমে সেমিনারের মাধ্যমে দিনি <laughs> <laughs> <laughs>